সুপ্রিয় দর্শক, বিশেষ বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মনির আহমদ আজাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকের আলোচনার মূল বিষয়। লোহাগাড়ার আধুনগর রেল স্টেশনে ওসি আরিফুর রহমানের ঝটিকা অভিযান, জনমনে স্বস্তি। এবার বিস্তারিত। চট্টগ্রামের লোহাগাড়ায় শান্তিশৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমনে প্রতিনিয়ত তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। এরই ধারাবাহিকতায় লোহাগাড়া থানার চৌকস ও সুদক্ষ officer in charge O C Arifur Rahman আজ শুক্রবার আধুনগর রেলস্টেশনে এক ঝটিকা অভিযান পরিচালনা করেছেন। যোগদানের পর থেকেই ওসি আরিফুর রহমান তার আন্তরিকতা ও কর্মদক্ষতা দিয়ে সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। এলাকার কোথাও কোনো অনিয়ম বা বিশৃঙ্খলার পূর্বাভাস পেলেই তিনি সঙ্গীয় ফোর্স নিয়ে সরেজমিনে ছুটে যান। আজকের অভিযানেও তার ব্যতিক্রম ঘটেনি। শুক্রবার দুপুরে তিনি পুলিশ সদস্যদের নিয়ে হঠাৎই আধুনগর রেল স্টেশনে উপস্থিত হন। এ সময় তিনি স্টেশনের প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার সহ আশেপাশের এলাকা ঘুরে দেখেন এবং উপস্থিত সাধারণ যাত্রী, দোকানদার ও রেলওয়ে কর্মীদের সাথে কথা বলেন। তিনি যে কোনো ধরনের যাত্রী হয়রানি, টিকিট কালোবাজারি এবং আইন পরিপন্থী কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য সবাইকে কঠোরভাবে হুঁশিয়ার করেন। একই সাথে এলাকার শান্তি রক্ষায় এবং যে কোনো অনিয়ম প্রতিরোধে পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য তিনি সকলের প্রতি আন্তরিকভাবে আহ্বান জানান। পুলিশের এমন আকস্মিক ও জনবান্ধব অভিযানে স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তারা লোহাগাড়া থানা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এই ছিল লোহাগাড়া থেকে আমাদের আজকের সর্বশেষ সংবাদ। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের প্রতি রইল আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ।